Hello friends, welcome back to my channel. সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল দেখতে পাচ্ছ স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে নীল পুজো, সেই জন্যে শিবকে স্নান করানোর ব্যাপার আছে, উপোসেরও ব্যাপার আছে। তো চারিদিকে মাইক তো বাজছে, ঢাকের আওয়াজ হচ্ছে, একটু শোনাতে পারলে ভালো হতো, কিন্তু মাই ঢাকের আওয়াজটা ভালো লাগে, মাইকের আওয়াজে গানের জন্য একটু প্রবলেম হয়ে যাবে বলে আর করিনি। সাউন্ডটা দিয়েছিলাম, সেটা অফ করে দিলাম। তো আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর মা মেয়ে মিলে সকাল সকাল ছুটির জন্য কি করেছি দেখো, দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরা করে। এই যে এগুলো হলো পাঁপড় দিয়েছি, আর রোদ্দুর প্রচণ্ড তো এই চালের পাঁপড়, চালের গুঁড়ো আগে একদিন তোমাদের বলেছিলাম না, সেই আজকে আবার চালের গুঁড়ো পাপের পাঁপড় করেছি। এবার চলো নিচে যাই। নিচে দেখো, এই দেখো আমাদের শিব স্নান করানো হয়ে গেছে, ফুল ফ্যামিলি মিলে করিয়েছি। কালো সৌজ বলে আমরা, মানে ওই যে দেলঘর হয় বলে আমরা বলি ওটাই। তো ওই শিব তো স্নান করাতে পারবো না, বাড়ির শিবকে স্নান টান করিয়ে নিয়েছি, ঠাকুর টাকুর ফুল দিয়ে সাজানো, মা পুজো করেছে। আর এবার চলে এসেছি নিচে লুচি করতে। উপোস তো, উপোস মানে লুচি, পরোটা বা সাবু, ছাতু এইসব জানোই তো, ফল টল এইসব। তো লুচি করছি সকালবেলা, আর সারাদিনটা হয়তো এই লুচির ওপর দিয়েই যাবে, দেখা যাক। আর ওদিকে ঢাক বাজছে, মানে বাড়ি বাড়ি সন্ন্যাসীরা আসছে শিব নিয়ে। চেষ্টা করব তোমাদের সাথে সেটাও শেয়ার করার, ভালো লাগবে আশা করি। আমাদের এখানে কেমন হয় সেটাও দেখো।
হ্যাঁ, ডাব টাব কিছু নেই, আমরা তো চান করাবো না। ও হ্যাঁ, মানে দেবে না, কিন্তু দেবে না। শোনাই রে দে, তোর মধ্যে ছিল। শিবটার একটু নাও না, এগিয়ে গিয়ে যাও, এগিয়ে যাও।
ঠিক আছে, ও দেখা যাচ্ছে না, দেখা যায় না।
শোনা সামনে তো সর, শোনা যাবে, তুমি এগিয়ে গেলে যাবে, যাও না। ওই তো শিবের মাথা ফাঁকা করে দিয়েছে, যা।
শিবের মাথা ফাঁকা আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ কাছে যাও একটু।
মা ও ঢাক বাজাচ্ছে।
এভাবেই আমাদের এখানে শিব আসে বাড়ি বাড়ি, আর আমরা স্নান আমি আমরা এবার স্নান করাইনি, যাই হোক ওদের দিয়ে স্নান করিয়ে নিলাম। এবার আমরা লুচি আর আলুরদম খেতে বসেছি, আর একেবারে আসবো পরে। তো এখন বিকালবেলা দুজনে হাঁটতে বেরিয়েছি, মা বকে বকে হাঁটতে হাঁটতে পাঠিয়েছে। আমি একা একা ভালো লাগে না, তো ছেলেকে সঙ্গে নিয়েছি, সোনা আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কত দূর হাঁটতে পারি। আজকে আর পেটে জোর নেই তো ওই জন্য বেশি দূর হাঁটবো না। দুপুরবেলা যদিও সোনারা ভাত খেয়েছে।
তারাই সর্বত্যাগী
বিকেলবেলা হাঁটতে গিয়েছিলাম, হেঁটে হেঁটে বাড়ি আসলাম।
বলটির জন্য তারা উনিশের মাথা হিসেবে সর্বোচ্চ জিতেছিল।
আর হাঁটতে গিয়ে একটা বিচ্ছিরি ঘটনা, সে আর বলো না। আমি আর ছেলে সবে আমাদের গলি থেকে বেরিয়েছি, আর একটা ছেলে পেছন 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 নিয়েছে, নিয়ে আরে আমার থেকে কত ছোট জানো,
আঠারোশো ছিয়ানব্বই
আমার হাফ বয়স হবে হয়তো, এরকম মানে লম্বা, যাই হোক।
সন্ধি বিগ্রহ সাম্য হয়েছিল সর্বপ্রথম।
সেও হাঁটতে হাঁটতে যাচ্ছে, পাশে এসে পাশে পাশে যাচ্ছে, পাশে এসে হঠাৎ বলছে তোমার বাড়ি কোথায়? গোজো ঠেলা, ছেলেও আছে আমার সঙ্গেও হাসছে। যাই হোক বড় তো হয়েছে ও না, যাই হোক ওসব বাদ দাও। বিরক্ত লেগে গেছে, মানে পুরো মুডটা, হাঁটতে যাওয়ার মুডটাই নষ্ট করেছে। আজকে থেকে মা বকাবকি করে হাঁটতে পাঠিয়েছে, হাঁট হাঁটছি না, কোমরের যন্ত্রণাটা বাড়ছে বলে। এবার হাঁটতে গিয়ে প্রথম দিনেই বাজে অভিজ্ঞতা। যাই হোক বাড়ি আসলাম, এসে চাটা একটু খেলাম। আজকে তো উপোস বলেইছি, চাটা খেলাম, খেয়ে এখন আমাদের আর নীল পুজো টুজো নেই, সন্ন্যাস টন্যাস দেখতে যাইনি, কারণ সোনার কাল কালকে না, কালকে শনিবার, রবিবার, সোমবারে পরীক্ষা, সোমবার থেকে পরীক্ষা, তো সেই জন্য ও পড়ছে। আর সবে জাস্ট একটু আগেই একটা নোট দিল স্কুল থেকে হোয়াটসঅ্যাপে, সেটাকে এখন খাতায় তুলছি। কি বিরক্তি লাগে বলো, দুদিন বাদে পরীক্ষা, আর এখন সবে একটা ব্যাকরণের নোট দিল। একটা একটা এইটুকু বাচ্চা, এদের এক একটা লেখা কত বড় বড়, পুরো এত দূর লেখাটা, এই দেখো কতটা লেখা, মানে বিরক্ত লাগছে রীতিমতো। এখন এটাকে আবার মুখস্থ করাতে হবে, রচনা মুখস্থ করছে, দুটো রচনা, যাই হোক এটাকে আবার মুখস্থ করাতে হবে নতুন করে। সবটাই মোটামুটি প্রিপারেশন এবার ভালো, দেখা যাক কী রকম হয় পরীক্ষা। চলো আপাতত আসি, লিখছিলাম লিখে নিই, আর ভাবলাম একটু সন্ধ্যাবেলা ভিডিওটাও করে নিই, আর রাত্রেবেলা কি খাবো না খাবো দেখি।
আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা সর্বভারতীয়।
দিনে সারাটা দিন তো লুচির ওপর দিয়ে গেছে, আর কথা বলবো না এখন।